গেছেন মমতা ব্যানার্জি, আমাকে নমস্কার জানাচ্ছেন। নমস্কার করে বলছেন, পাল্লাতে শুভেন্দু অধিকারী স্বাগত, নন্দীগ্রামে হারিয়েছ, ভবানীপুরে এসো না। আমি বলছি তোমাকে ভবানীপুরেও হারাবো, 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 তোমাকে প্রাক্তন করব, তোমার ভাইপোকে জেলে পুরবো। এ আমাদের শপথ, এ শপথ বদলানো যাবে না। তারপরে আরেকটা ডাকাত সাবির মন্ডল, তিনি চারটে ছবি টাঙিয়েছেন, বলছেন দাদা আপনি আসুন কিন্তু বালির কথা বলবেন না। তারপরে এই মধুবাবু তিনিও হাত জোড় করে অনেক ছবি টাঙিয়েছেন যে শুভেন্দু অধিকারী কয়েকদিন পরে তো প্রাক্তন হয়ে যাব, এপ্রিল মাসের পরে প্রাক্তন এমএলএ হয়ে যাব, যদি বিপদে পড়ি একটু দেখবেন। আপনাকে নমস্কার। তাই আমাদের রক্ষা যাবে না। আর ওই মানু অধিকারীকে আমি বুঝে নেব। ও বড় বড় কথাও নিশ্চিত থাকুন, ভাতার অভিযান হবে। আমি আমার টোটো ভাইদেরকে, আপনার টোটো ভাইদেরকে বলবো, রেজিস্ট্রেশন করতে চাইলে করুন, সরকারের দায়িত্ব, রেজিস্ট্রেশন করুন, টাকা দেবেন না, টাকা দেবেন না, এক টাকাও দেবেন না। ও সরকার চাকরি দিতে পারেনি, কয়েক লক্ষ টোটো চালিয়ে খায়, গ্রাজুয়েট ছেলেরা খায়, বিএড পাস করা ছেলেরা খায়, মহিলারা পর্যন্ত টোটো চালায়। মমতার আমলে এক টাকা দেবেন না। কোথাও বাধা দিলে মন্ডল প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্টের মাধ্যমে আমাকে জানান। আমার একটা মোবাইল নম্বর তো সবাই জানেন, আমি আর রিপিট করছি না। নাম ফোন নাম্বার দিয়ে লিখে পাঠিয়ে দিবেন। যে থানায় টোটো আটকাবে, আমি প্রথম লোকাল লিডারশিপকে বলবো, তারা না পারলে 24 ঘন্টা টাইম দিবেন, আমি ওই থানায় আসবো। দেবেন না। আর একটা কথা আমাকে জিজ্ঞেস করছিল যে রায়নাতে এই বামাকে তো 2 বছর জেল খাটিয়েছিল তৃণমূল গাঁজা কেসে, তারপরে 21-এর আগে বের করলো, বের করে বললো তোকে এই সিটটা জিতিয়ে দিতে হবে, চুরি চামারি রিগিং করে জিতে গেল। তারপরে বালির দায়িত্ব দিয়ে ব্লক প্রেসিডেন্টের দায়িত্ব দিল। ওখানে তৃণমূল বলে যে বার্ধক্য ভাতা নাকি পিসি দেয়। আপনাদের একটু আগে বলছিলাম না, রেশনটা নরেন্দ্র মোদীজি সরকার দেয়, আমরা বলি না বিজেপি দেয়, আমরা বলি না মোদীজি ব্যক্তিগতভাবে দেয়, আমাদের এই কথা শিখায়নি। পিএম কিষাণ সম্মান নিধি 50 লক্ষ কৃষক পায় পশ্চিমবঙ্গে, 32 লক্ষ হিন্দু, 18 লক্ষ মুসলমান, 6000 টাকা বছরে। আমরা কোনোদিন বলি না যে আমাদেরকে ভোট না দিলে তোমার পিএম কিষাণ সম্মান নিধি আটকে যাবে, কারণ সরকারি টাকা চালু করেছেন নরেন্দ্র মোদীজি, কিন্তু ভারত সরকারের টাকা। আপনারা শুনে রাখুন, বার্ধক্য ভাতার 1000 টাকা, 800 টাকা দেয় ভারত সরকার, 800 টাকা দেয় ভারত সরকার আর 200 টাকা দেয় রাজ্য সরকার। প্রথম কে চালু করেছিলেন জানেন? তার নাম হচ্ছে লবস। প্রথম চালু করেছিলেন অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন। তখন কত টাকা ছিল জানেন? 400 টাকা। 300 টাকা দিত কেন্দ্র, 100 দিত রাজ্য। পরে বাড়তে বাড়তে এটা এখন হয়েছে 1000 টাকা। 800 দেয় দিল্লি, 200 টাকা দেয় রাজ্য। এই মিথ্যা কথা বলে আপনাদের বিভ্রান্ত করে। আমি এখানে হিন্দু মুসলিম না বলে বলবো, হিন্দুদের উপরে এই আক্রমণ হচ্ছে কেন? মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে, তৃণমূলকে ক্ষমা করবেন? বলুন, বলুন আমার সনাতনীরা, মা কালীকে কাকদ্বীপে প্রিজন ভ্যানে তুলেছে এরা, ছাড়বেন না। মহেশতলাতে তুলসী মঞ্চ তুলে ফেলে দিয়েছে বিধর্মীরা পুলিশের সামনে। ছবি দেখেছেন মোবাইলে? তুলসী মঞ্চ, এখানে তো রাধাকৃষ্ণের ভক্ত, হরি ভক্ত প্রচুর, গৌর ভক্ত প্রচুর। এদের এক এমপি মহুয়া মৈত্র, এই যে গলায় আমাদের তুলসী মালা থাকে, বিশেষ করে কার্তিক মাস, দামোদর মাসে মতুয়াদের নমশূদ্রদের আচার মালা থাকে, কি বলেছিল জানেন? কাঠের মালা। বলছে নমশূদ্র তফসিলিরা আমাদের কাছে মিটিং এ আসে লক্ষ্মী ভান্ডার চাইতে, বার্ধক্য ভাতা চাইতে, আর বিজেপিকে ভোট দেয়। এত সাহস! ওটা কাঠের মালা নয়, ওটা তুলসী মালা, ওটা আচার মালা। ভুলে গেলেন তাড়াতাড়ি না? ধুলিয়ান শামশেরগঞ্জে কি করেছিল? ভারতবর্ষের মধ্যে হিন্দু পলায়ন, মুর্শিদাবাদ দেখেননি? দেখেননি হরগোবিন্দ দাস, চন্দন দাসকে পশু কাটার তরোয়াল দিয়ে খুন করেছে? বদলা চান, হ্যাঁ কি না? হ্যাঁ কি না বলুন? মোথাবাড়িতে লুট, বদলা চান, হ্যাঁ কি না বলুন? রামনবমীর মিছিল বেরোলে পাথর ছোড়ে, বদলা চান, হ্যাঁ কি না বলুন? বদলা চান তো? বদলা যদি চান, 26-এ বদল আনুন। সুশাসন, সুরক্ষা, আপনার ধর্মীয় অধিকারকে সুরক্ষিত করবে ভারতীয় জনতা পার্টি। কথা দিয়ে গেলাম আপনাদের কাছে। পরিশেষে আমরা যেমন বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় নাম রাখার বিরোধী, আমার হিন্দু শরণার্থী একদম নিশ্চিন্ত থাকুন, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি আছে আপনাদের সাথে। মোদিজি কি করেছেন? অমিত শাহজি কি করেছেন? প্রথমে সিএএ এনেছেন, সিএএ এনেছেন, হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, এ পার্সি যারা আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে ভারতে আসবে, তারা আবেদন করলে সিএএ তে তারা নাগরিকত্ব পাবেন, নিশ্চিন্ত থাকলো 14 সাল পর্যন্ত। আবার কয়েকদিন আগে কি করেছেন, 2024-এর 31শে ডিসেম্বর পর্যন্ত যে হিন্দুরা বাংলাদেশ থেকে ধর্ম রক্ষা করার জন্য এক কাপড়ে চলে এসেছেন, নিজেদের প্রাণ আর ধর্ম বাঁচানোর জন্য, তাদেরকে মমতার পুলিশ টাচ করতে পারবে না, গ্রেপ্তার করতে পারবে না, থানায় নিয়ে যেতে পারবে না, কেস করতে পারবে না। আর বাকিটা 2002 অব্দি নাম তো এমনিতেই উঠবে। 2002-এর পরে যারা আছেন সিএএ তে আবেদন করুন, ভারতীয় জনতা পার্টি বুঝে নেবে। থাকাটা নিশ্চিত। 2002-এর পরে ভোটার তালিকায় নাম ওঠার ক্ষেত্রে আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা হিন্দু শরণার্থীদের পাশে আছি, আছি, আছি। জোট বাঁধুন, তৈরি হন, এদের তাড়াতেই হবে, তাড়াতেই হবে, তাড়াতেই হবে। পরিবর্তন সংকল্প যাত্রায় আমাদের একটাই লক্ষ্য, রাষ্ট্রবাদ, বিকাশবাদ, সুশাসন, সুরক্ষা। বাংলাতে বাংলার গৌরবকে ফিরিয়ে আমরা আনবই, আনবই, আনবই। আগামীকাল মুর্শিদাবাদের বড় ডাক বাংলো মাঠে আমার সভা আছে, সেখানে আবার আবার এত মানুষের সঙ্গে দেখা হবে। চারিদিকে আপনারা গেরুয়াময় করুন, এসআইআরটা ঠিকঠাক করে করুন। আর আবার বলি, বুথে দলকে সংঘবদ্ধ করুন, প্রার্থী দেখবেন না, নিচে পদ্ম, উপরে নেতা একজন, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই। বাংলাতে বিজেপি কে জেতাতে হবে, বাংলাকে বিজেপিতে জেতাতে হবে, বাংলাতে বিজেপিকে আনতে হবে। অন্যায় বরদাস্ত করবেন না, বিজেপিকে আনুন, সাহস নিয়ে বেরিয়ে আসুন। এই সন্ধ্যাবেলা 10,000 লোক, চারিদিকে কালো মাথা, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। মোদি, মোদি, মোদি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। জয় শ্রীরাম। আরো জোরে জয় শ্রীরাম, জোরে জোরে জয় শ্রীরাম, জোরে জোরে জয় শ্রীরাম। তৃণমূল হটাও, তৃণমূল হটাও। এই চোর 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 ধরো, চোর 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 ধরো, তৃণমূল হটাও। পিসি চোর, ভাইপো চোর, চোর ভাইপো চোর। এই চাকরি চুরি করলো কে? আবাস চুরি করলো কে? 100 দিনের টাকা চুরি করলো কে? নদী চুরি করছে কে? কয়লা চুরি করছে কে? পাথর চুরি করছে কে? তৃণমূল হটাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও। মাতরম, বন্দে মাতরম। No SIR, no vote. No SIR, no vote. No SIR, no vote. No SIR, no vote. No vote to Mamata. No vote to Mamata. No vote to Mamata. No vote to Mamata. 7টা বিধানসভায় আসবো। আমি ভাবতে পারিনি স্মৃতিকণা বসুর নেতৃত্বে আপনাদের ফুল টিম, অভিজিৎ তার সহযোগিতায় এত বড় বড় সভা মেমারির মুখে পাল্লাতে করবেন। 7টা বিধানসভা আসবো। বিহারের থেকেও বড় ঝড় অপেক্ষা করছে বাংলায়। একদম সাফ করতে হবে তৃণমূলকে, একদম সাফ করতে হবে। হিন্দুরা জোট বাঁধুন, রাষ্ট্রবাদী শিক্ষিত মুসলিমরাও আমাদের সঙ্গে আসুন। একসঙ্গে তাড়াবো, একসঙ্গে তাড়াবো, একসঙ্গে তাড়াবো। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, ভবানীপুরেও হারাবো, ভবানীপুরেও হারাবো।